চীনকে মোকাবেলায় নতুন আঞ্চলিক মিত্রজোট গড়তে যাচ্ছে যুক্তরাষ্ট্র। ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের মিত্রদের নিয়ে এই জোট গঠিত হবে। তাইওয়ানে নিযুক্ত এক শীর্ষ কূটনীতিক আঞ্চলিক জোট গঠনের কথা জানিয়েছেন। তিনি বলেন, আঞ্চলিক স্থিতাবস্থা পরিবর্তনের চেষ্টায় থাকা চীনের জন্য একমাত্র লক্ষ্য তাইওয়ান নয়। যুক্তরাষ্ট্র তাইওয়ানের সবচেয়ে বড় সমর্থক ও অস্ত্র সরবরাহকারী দেশ। যদিও তাইওয়ানের সঙ্গে তাদের আনুষ্ঠানিক কোনো সম্পর্ক নেই। সম্প্রতি তাইপেতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে রাষ্ট্রদূত এবং এআইটি নতুন পরিচালক রেমন্ড গ্রিন বলেন, ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের আঞ্চলিক মিত্রদের নিয়ে যুক্তরাষ্ট্র একটি জোট গড়ে তুলেছে। এই জোট প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ব্যাপক ভূমিকা রাখবে। তিনি বলেন, কেবল তাইওয়ান নয়, চীন অন্য আরও অনেক দেশকে ভয়ভীতি দেখিয়েও জোর জবরদস্তি করে স্থিতিবস্থা পরিবর্তনের লক্ষ্যবস্তু করেছে। এজন্য আরও বেশি বেশি আন্তর্জাতিক ব্যবস্থা রক্ষায় একজোট হচ্ছে।